চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ডাম্পারের ধাক্কায় আহত হলো মোটর বাইক চালক। সিভিক পুলিশ ও এলাকার মানুষের সহযোগিতায় আহত ব্যক্তিকে উদ্ধার করে কান্দি মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কান্দি শ্রীকণ্ঠপুর গ্রামের বাসিন্দা গোপাল মণ্ডল নামে এক ব্যক্তি শনিবার দুপুর নাগাদ কান্দি থেকে Berhampore যাচ্ছিল। সেই সময় জীবন্তী লক্ষ্মীনারায়ণপুর বাঁকে পেছন দিক থেকে ডাম্পার ধাক্কা মারায় সঙ্গে সঙ্গে পড়ে গিয়ে পায়ে গুরুতর চোট লাগে। স্থানীয় সিভিক পুলিশ ও এলাকার মানুষের সহযোগিতায় তাকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে কান্দি হাসপাতালে পাঠানো হয়। যদিও বরাত জোরে বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছে ওই ব্যক্তি।
এটা পিছন থেকেও কান্দির দিক থেকে মোটরসাইকেলওয়ালা আসছিলো, কান্দির দিক থেকে Berhampore যাওয়ার পথে ডাম্পার আসছিল, ঠিক আছে। আর এই পাশে একটা ডাম্পার ছিল, ও যাচ্ছিলো কান্দি, আর ও যে যে গাড়িটা মেরেছে সেই গাড়িটা বহরম মানে কান্দি থেকে Berhampore যাচ্ছিলো। পিছন থেকে দেবে এদিক থেকে ডাম্পারে ওইদিকে মেরে দিয়েছে, এবার ও ওইদিকে চেপে দিকে মোটরসাইকেলওয়ালাকে মেরে, ওইদিকে গিয়ে ডাম্পারওয়ালা ডাম্পারওয়ালা মোটরসাইকেলওয়ালাকে মেরে দিয়েছে, দিয়ে পড়ে গেছে, পায়ের পাতার উপর দিয়ে চলে গেছে চাকা। হয়তো হ্যাঁ, অটোতে তুলে দিলাম, Berhampore না নিয়ে গিয়ে ওরা ওদের একটা লোক ছিল কাঁধে নিয়ে গেল, কাঁধে নিয়ে গেছে ওই নিজামের অটোতে কাঁধে নিয়ে গেল। হ্যাঁ, সেরকম জানতে মানে বললো যে কাঁধি ওই সাইডে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, পায়ে চরম আঘাত লেগেছে, পায়ের পাতার উপর দিয়ে চাকা চলে গেছে।
Premium Beat dot com. Premium Beat dot com.